এরে মালিক, তুমি আমাকে সমস্ত কিছুর নবুয়তের দায়িত্ব দিয়া পাঠাইছো। মালিক রে, আমার কিছু কোনো আপত্তি নাই। আরে মালিক, এত বড় দায়িত্ব তুমি আমাকে দিলা গো, আমার তো তাতে কোনো সমস্যা নাই গো, কিন্তু মালিক, আমি তো খুশি মনে দাওয়াত দেই, কিন্তু আমার তো কোনো কষ্ট লাগে না, কষ্ট হয় না। কিন্তু মালিক রে, আমার তখনই কষ্ট লাগে যখন আমার আপন লোকেরা আমার বিরুদ্ধাচরণ করে। আল্লাহর নবী ডাক ডাক কয়, মালিক, দূরের লোকেরা বিরুদ্ধাচরণ করবে গো, এটাই তো স্বাভাবিক রে মালিক, কিন্তু আমার আপন লোকেরা, আমার চাচারা যখন আমার বিরুদ্ধাচরণ করে মালিক রে, তখনই আমার কলিজাটা ফেটে যায়। ও মালিক, আমি তখন আর সহ্য করতে পারি না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, মালিক, জন্মের পরে আমার বাবাকে দেখি নাই গো, চাচার কাছে বড় হইলাম, চাচারা আমাকে লালন পালন করলো, শেষ পর্যন্ত চাচারাই আজকে আমার বিরুদ্ধাচরণ করে। ও মালিক, বলো না এই কষ্ট আমি কিভাবে সহ্য করব? আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব, টেনশন কইরেন না গো। এ হাবিব, যারাই আপনার বিরুদ্ধাচরণ করে তাদেরকে ঘুরাইয়া আমি আপনার পক্ষে বানায়া দিব। দেখবেন হুজুরের বিরুদ্ধে যদি 5 জন লাগে, আল্লাহ তাআলা আরো 10 জনকে ইমাম সাহেবের পক্ষে লাগাইয়া দেয়, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলল, হাবিব গো, কোনো টেনশন কইরেন না, যারা আপনার বিরুদ্ধাচরণ করে গো তাদেরকে আমি আপনার পক্ষে ঘুরাইয়া দেব। ঠিক তাই হলো। আবু লাহাব বিরুদ্ধাচরণ করে, আবু জাহেল বিরুদ্ধাচরণ করে, অন্য দিক দিয়া তাদের অনুসারীরাই মুহাম্মদের পক্ষে চলে আসে। সুবহানাল্লাহ। এরে ভাই, ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হইল সেটা বোঝাই। বাইরে এবার কিছু সংখ্যক লোক নিয়া আল্লাহর নবী কালেমার দাওয়াত দিতেছে, আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করতেছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা। আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করলো। মক্কার মধ্যে 13টা বছর আল্লাহর নবীরে মারলো, আল্লাহর নবীকে রক্ত জড়াইলো।
আল্লাহর নবীর শরীরে মশা মাছি পর্যন্ত আল্লাহ হারাম করে দিছে। আর সেই জায়গার মধ্যে বেঈমানরা আল্লাহর নবীকে এত পরিমাণ কষ্ট দিছে, এত পরিমাণ কষ্ট দিছে, আল্লাহর নবী বেহুশ হয়ে মাটিতে পড়ে যাইত। এরে ভাই, আল্লাহর নবী যখন খানায় কাবার মধ্যে সাজদা দিত, বেঈমানের বাচ্চারা আল্লাহর নবীর মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি দিয়া দিত, মোহাম্মদ যেন আর সেজদা থেকে না উঠতে পারে। ভাইরে, এরপরেও মোহাম্মদ উম্মতের জন্য বদদোয়া করে নাই। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত লইয়া কাফেরদের ঘরে ঘরে যখন ঘুরে, কাফেররা দূর দূর করে তাড়াইয়া দেয়, দূর দূর করে তাড়াইয়া দেয়। এইভাবে আল্লাহর নবীকে 13টা বছর মক্কার মধ্যে বেঈমানেরা মারধর আর নির্যাতন করছে। এরে ভাই, ঈমান কত দামি জিনিস। ঈমান কিন্তু সহজ নয় রে, ইসলাম এত সহজ নয়, এত সহজ নয়। আমরা তো ওয়ারিশ সূত্রে ইসলাম পায়া ফেলছি, এই জন্য ইসলামের গুরুত্ব বুঝি না। ভাইরে, আল্লাহর নবীর শরীর থেকে রক্ত ঝরাইয়া ইসলাম প্রতিষ্ঠিত করেছে। সাহাবায়ে কেরামরা শরীর থেকে নিজের রক্ত ঝরাইয়া ইসলাম প্রতিষ্ঠিত করেছে, এই জন্য তারা ইসলামের গুরুত্ব বুঝছে। এ ভাই, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর আফ্রিকা থেকে মক্কার মধ্যে চলে আসলো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করলো। মুহাম্মদকে দেখা মাত্র ইসলামকে কবুল করে ফেললো। ভাইরে, সাহাবায়ে কেরাম কিন্তু এত সহজে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পায় না। এরে সাহাবীদের ঈমান এত দামি, তাদের ঈমান ছিল, তারা কোনো কিছুর বিনিময়ে ঈমানকে ছাড়তো না, কোনো কিছুর বিনিময়ে ঈমানকে ছাড়তো না। তারা গুরুত্ব দিছে ঈমানকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে তাকে বেঈমানরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মনিবের মালিকের অধীনে কাজ করত। হঠাৎ করে বেলাল একদিন আহাদ আহাদ বলতেছে, বেলালের মালিক বলে, "এরে বেলাল, হঠাৎ করে তুমি আবার কার নাম নিতেছো? বেলাল রে, বলো না, কোন মালিকের নাম নিতেছো, এটা তো আবার বুঝলাম না। বেলাল বলে, এই মনিব, আমি তো মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছি, এই জন্য আমি এক আল্লাহকে মানি, তোমাদের আল্লাহকে মানি না। তোমরা তো দেব দেবীর পূজা করো, 360 খোদা তোমরা মানো, আমি তো তাকে মানি না, আমি তো আহাদ আহাদ বলি, এক আল্লাহকে মানি। এইবার বেলালের মনিবের মাথা গরম। এই বেলাল, এটা আবার কি বললা? তুমি আমার অধীনে চাকরি করো, সুতরাং তোমার মনিব, তোমার প্রভু হইলাম আমি। আমাকে ছাড়া অন্য কাউকে তুমি মনিব মানতে পারো না। এ বেলাল, এখন ওই কালিমা ছেড়ে দাও, মুহাম্মদের ধর্মকে ছেড়ে দাও। এ ভাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এরপর থেকেই একেবারে নির্যাতনের স্টিম রোলার চালু হয়ে গেল। বেলালকে গলার মধ্যে রশি লাগাইয়া টানা হেঁচড়া শুরু করতে পারলো। ও ভাই, উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শোয়াইয়া বেলালের উপরের মধ্যে, বুকের উপরে পাথর দিয়া চাপা দিয়া রাখছে। বেঈমানরা ডাক দেয়া বলে, বেলাল, কালিমা ছেড়ে দাও রে, যতক্ষণ পর্যন্ত না রে বেলাল মুহাম্মদের ধর্মকে না ছাড়বা গো, ততক্ষণ পর্যন্ত তোমাকে নির্যাতন থেকে রেহাই দিব না। এরে বেলাল, কালিমাকে ছেড়ে দাও। বেলাল জন্য সাহাবায়ে কেরাম কষ্ট করছে, এজন্যই তারা।